নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আবার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো চলুন পুরো ব্লগটি দেখতে থাকি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি এখানে সব কিছু জোগাড় করে নিয়েছি, দেখেই তো মনে হচ্ছে যে আজকে কিছু না কিছু আছে। না বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে কিচ্ছু নেই, আজকে রবিবার। তো রবিবার হলে একটু স্পেশাল কিছু থাকে আমাদের ঘরে, এটা প্রত্যেকের ঘরেই থাকে। রবিবার মানেই একটু কিছু ভালো মন্দ খাওয়া, তারই সকাল থেকে জোগাড়ে লেগেছি। তাদের সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের কাজ প্রতিদিনের মতন সেরে বাগানে জল টল দিয়ে চলে এসেছি, একটু চা খেয়েছি। চা খেয়ে এক গ্লাস কিছুক্ষণ পরে ছাতু খেয়ে নিয়েছি। আজকে আর টিফিন বানাবো না, তো ব্রেড আছে ঘরে, সেটা মেয়ে খাবে বলল। আর টিফিন দাদা তো রবিবারে থাকে না সকালে, তো টিফিনের ঝামেলাটা কিন্তু আজকে আর নেই। মেয়ে পড়তে বসেছে, মেয়ের মাস্টার এসেছে, ততক্ষণে আমি এগুলো জোগাড় করে নিই। চলুন, আজকে আমাদের মেনু থাকবে কি, পুরো ভিডিওটা কিন্তু বন্ধুরা দেখতে থাকুন। আদা রসুন ময় মশলা সব পেস্ট করে নিয়েছি। আজকে আবার রবিবার, সারা সপ্তাহের জন্য পেস্ট করে রেখে দিলাম। মেয়ের স্কুল খুলে যাবে, তাতে আমার কাজ করতে সুবিধা হবে। আবার রুটিন চালু হয়ে গেল, প্রতিদিনের রুটিন। এই যে স্কুলের ছুটি ছিল কদিন রেজাল্ট আউট হওয়ার আগে, তো তখন কোনো নিয়ম শৃঙ্খলা ছিল না। যখন খুশি উঠতাম, যখন খুশি শুতাম, অনেক গল্প করতাম, তো কোনো একটা বাধা বিঘ্নতা ছিল না। তো এখন কিন্তু আমার টাইমে আমি বাধা পড়ে গেলাম। এই প্রতিদিনের মতন আগেও যেমন দেখেছেন একদম নাভির নিঃশ্বাস ফেলে কাজ করতে হতো, এইবার থেকেই সেইভাবেই এবার কাজ করতে হবে। একা হাতে কাজ করি তো বন্ধুরা, একটু আগে থেকে জোগাড় করে রাখলে কি আমার পক্ষে খুব সুবিধা হয়। আর যারা আপনারা একা আছেন, আমার মতন এরকমভাবে কাজ করে দেখবেন, কাজকে কাজ মনেও হবে না। মেয়ের আবদারে আজকে রান্না করছি চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো চিলি চিকেন ফ্রাইড রাইস তো সবাই করতে জানেন, তো সেটা আর নতুন কিছু বলার নেই। আর আমিও অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। এটা যেহেতু শীতকালের খাবার, শীতকালে খেলেই বেশি ভালো লাগে। তো মেয়ে আজকে যখন বলল মেয়ের কথা, না রেখে পারি বলুন বন্ধুরা? চলুন, চিলি চিকেন ফ্রাইড রাইস আমি রান্না করে নিচ্ছি। আগে মাংস মতো আদা রসুন পেঁয়াজ যা থাকে সেগুলো দিয়ে মেখে রেখে দিলাম। জোগাড়টা আগে করে রাখলে কি অনেক সুবিধা হয় রান্না করতে, চটপট রান্না করে হয়ে যায়। আমি জোগাড় করে পুজো দিতে গেছিলাম, পুজো দিয়ে এসে তারপরে রান্না বসে। যেহেতু আজকে রবিবার, ওর বাবা আসবে অনেক দেরিতে, 3:30 বেজে যায় ওর বাবা আসতে আসতে। তো তাড়াতাড়ি রান্না করলে না, মানে যাই রান্না করি এটা ঠান্ডা হয়ে যায়, আবার নয় মাইক্রো ওভেনে গরম করে দিতে। ওর বাবা আবার ঠান্ডা কিছুতেই ভাত খেতে পারে না, একদম ঠান্ডা তো খেতেই পারে না, একটু গরম থাকলে ভালো হয়। আর মেয়ে আবার গরম খেতে পারে না, পুরো আমাদের ঘরে হয়ে গেছে উল্টো। হয়তো ফ্রাইড রাইস কিন্তু আমার দমে দিয়ে দিয়েছি। আর এবার চাটনিটা সম্বার দিয়ে দিলাম। প্রতিদিনের মতন চাটনিও সবাই পারেন করতে। আমরা চাটনিতে সম্বার দিই টমেটো চাটনিতে মৌরি, মেথি আর সর্ষে, শুকনো লঙ্কা দিয়েছি একটা, যেন ঝাল না হয়, একটু মিষ্টি মিষ্টি টক টক এই চাটনিটা করলাম, খেতে বেশ ভালো লাগে। এবার মেখে রাখা চিলি চিকেন যে মেখে রেখেছি সেটার বড়ার মতন করে নিচ্ছি। চিলি চিকেন তো এইভাবেই করে, আপনারাও জানেন করতে, আমিও সেইভাবেই করি। আর আমি কিন্তু এখন আগে জানেন তো অনেক কিছু দিয়ে এই টমেটো সস, ধরুন এই চিলি সস, তারপর হচ্ছে সয়া সস, অনেক কিছু দিয়ে এটা সসটা বানাতাম। এখন আমি যবে থেকে দেখেছি রেডি মশলা একটা পাওয়া যায় চিলি চিকেনের, একটা হয় কালো আর একটা হয় লাল। আজকে নিয়ে এসেছি লালটা, কালোটা আর নিয়ে আসিনি। যেটা সয়া সসটা বেশি থাকে ওটার জন্য কালো হয়, আজকে একদম একটু চিলি চিলি হবে সেটা নিয়ে এসেছি লাল। প্যাকেট নিয়ে এসেছি, 3টে প্যাকেট নিয়ে এসেছি, এতেই আমাদের হয়ে যাবে। আমার মেয়ে আবার গ্রেভিটা খেতে বেশি ভালোবাসে। চলুন মাংস একইভাবে এইভাবে সব পকোড়াগুলোকে আগে ভেজে নিলাম। ভাজতে ভাজতে বন্ধুরা আমিও কটা খেয়ে নিয়েছি, মেয়েও কটা খেয়ে নিয়েছে। এই ভাজা জিনিস লোভ সামলানো যায় বলুন? মেয়ে তো পাগলা হয়ে গেছে, মানে পকোড়ার গন্ধ শুনে। মেয়ের সাথে সাথে আমিও দুটো খেয়ে নিলাম। আমার মেয়ে যা খাবে আমাকেও খেতে হবে। আমি বললাম যে আমি খাবো না, না খেতে তো হবেই, একটা হলেও ও মুখে আমার গুজেই দেবে। এর জন্যই তো বলুন মেয়ে। তো চলুন হয়ে গেছে পকোড়াগুলো, একইভাবে সব ভেজে নিয়েছি। আর চিলি চিকেনের মধ্যে আমি কিন্তু অনেক রকমের সবজি দিই না, শুধু দিয়েছি এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ, একটু একদম অল্প তেল না দিলেই চলে, সেটা খালি সওতা যাকে বলে সেরকম করে নিলাম। করে নিয়ে এই যে প্যাকেটে যে গুলে রেখেছি প্যাকেটটার দিকে এক বাটি এটা দিয়ে দিলাম।
এবার একটু ফুটলে পরে মাংসগুলো দিয়ে দেবো। এবার দেখুন ফুটে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেবো। একটু এখন ঝোল ঝোল রাখবো, কেন এটা পরে সব শুকিয়ে টেনে নেবে, একদম একদম থকথকে হয়ে যাবে। এরকম রেডি মশলা দিয়ে খেলে পরেও কিন্তু বেশ ভালো লাগে। আমি যবে থেকে রেডি মশলা পেয়েছি তবে থেকে আর ওই ঝামেলায় আমি আর যাই না। ও প্রচুর ঝামেলা লাগে, অনেক টাকাও লাগে, এক একটা বোতলের দামও অনেক। তার থেকে রেডি মশলা দিয়ে করলে অনেক সুন্দর হয়, দোকানের থেকে কোনো অংশে কমই হবে না বন্ধুরা। আপনারা একবার এইভাবে খেয়ে দেখবেন। এবার চলুন, মেয়ে তো চিলি চিকেন ভালোবাসে, মেয়ের জন্য চিলি চিকেন করে দিলাম। এবার মেয়ের বাবা কি খাবে, সে আবার চিলি চিকেন খুব একটা ভালোবাসে না, তার জন্য দই চিকেন করছি। পেঁয়াজ বাটা দিলাম তেলের মধ্যে, আর ওটাও কিন্তু আমি সব কিছু দিয়ে মেখে রেখে দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব পেস্ট দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এইখানেও দিলাম, ওইখানে দইও দিয়েছি, তেল টেল নুন টুন যা থাকে সব মেখে রেখে দিয়েছি। একটু বিরিয়ানি মশলা দিয়েছি। আর এখানে এবার দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, টমেটো দিলাম দেখলেন, দিয়ে একটু ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম একটু হলুদ দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো যতক্ষণ তেল ছেড়ে না আসবে। এরকম দই চিকেন খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই দই চিকেন পরোটা, লুচি, রুটি, পোলাও, ফ্রাইড রাইস যাতে খাবেন, ইভেন বিরিয়ানির সাথে খেলেও খুব ভালো লাগে। একবার এইভাবে বানিয়ে খাবেন, আমি যেইভাবে আজকে বানালাম। যদি রান্নাটা দেখে ভালো লাগে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর বাড়িতে তো কেউ চলে আসলে এরকম যদি তাড়াতাড়ি রান্না করে দেন, তারা তো ব্যাস আপনার খুশিতে পঞ্চমুখ হয়ে যাবে যে হোটেলের খাবার না বাড়ির খাবার মনেই হবে না, মনে হবে আপনি হোটেল থেকেই অর্ডার করেই খাবারগুলো এনেছেন। আমার রান্নাঘরটা কিন্তু আজকে গন্ধে ম ম করছে, আমার মেয়ে যেন পাগলা হয়ে গেছে কখন খাবে, মানে বড্ড চিকেন খেতে ভালোবাসে, মাটন ভালোবাসে কিন্তু অতটা না, চিকেনের জন্য যেমনি পাগলা। চলুন কড়াইতে বসিয়ে দিয়েছি, এবার চলে এসেছি বাগানে। বাগানে কেন এসেছি জানেন? এত কিছু যে রান্না করলাম, এই গরমটাও পড়েছে, চিলি চিকেন ফ্রাইড রাইস কিন্তু শীতের খাবার, আর এই গরমে আমরা খাচ্ছি, তার জন্য তো বিপরীত ব্যবস্থা করতেই হয় বলুন। চলে এসেছি বাগানে, কি নিতে? পুদিনা পাতা। আমার বাগানে ভর্তি পুদিনা পাতা হয়েছে, দেখুন একদম সবুজে সবুজ হয়ে গেছে। তো নিয়ে নিলাম অনেকটা পুদিনা পাতা। আজকে পুদিনার শরবত বানাবো হজমের জন্য। নিয়ে চলে এসেছি, পুদিনা পাতা ভালো করে ধুয়েও নিয়েছি। এই পুদিনা পাতা শরবত এই আমার পুদিনা পাতা দেখে এবার শরবত করতে মনে পড়ে গেল আমার বাবার কথা। আমাদের পাড়ায় জানেন এই গরমকালে পুদিনা পাতার শরবত আসতো, আর আমার বাবা পুদিনা পাতার শরবত খেতে খুব ভালোবাসতো আর আমাদেরও খাওয়াতো। এই পুদিনা পাতার শরবত আমি কিভাবে বানাই আপনারা দেখুন। আগে তো আমরা খেতাম বড় বিশাল বড় বড় জালা, জালা মানে বুঝতে পারছেন, মাটির যে হাঁড়ি তাকে বলি আমরা জালা। সেই জালার মধ্যে লাল কাপড় মিলে কাঠের একটা বাক্সর মধ্যে চাকাওয়ালা বাক্স নিয়ে ঘুরতো পাড়ায় পাড়ায়। তো সেইখান থেকেই আমরা এই আটানা দিয়ে পুদিনা পাতা এই শরবত কিনে খেতাম। এক গ্লাস খেলে পরে মনও ঠান্ডা হয়ে যেত, পেটও ঠান্ডা হয়ে যেত, শরীরও ঠান্ডা হয়ে যেত। তো আজকে তার জন্যই বানাচ্ছি পুদিনা শরবত। এই গরমকালে পুদিনার শরবত বন্ধুরা আপনারা বানিয়ে খাবেন বাড়িতে, দেখবেন শরীর তো ঠান্ডা থাকবে, পেটও ঠান্ডা থাকবে, মনও ভালো লাগবে আর খেতেও খুব টেস্ট লাগবে। পুদিনা উপকার শরীরের জন্য, সেটা তো আপনারা সবাই জানেন। তো চলুন এখানে এর মধ্যে দিলাম জলজিরা 2 প্যাকেট, একটু নুন, সাদা নুন, কালো নুন, আর একটুখানি লেবু, পাতি লেবু দিয়ে ভালো করে একটু মিশিয়ে এটা ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে ঠান্ডা খেতে বেশ ভালো লাগে। একদিন খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। চলুন, রান্নাবান্না হয়ে গেছে। আমার মেয়ে তো বললাম না সহ্য হচ্ছে না, এবার মেয়ের খাবে। আজকে রান্না করলাম ফ্রাইড রাইস, চিলি চিকেন, মাংস মানে দই চিকেন, আর এখানে সালাড আছে, চাটনি আছে, আর পুদিনা পাতার শরবত। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে কিন্তু থাকবেন। আমার পাশে আছেন এইভাবেই আরও থাকবেন। আশা করছি ব্লগটি আপনাদের খুবই ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে শিগগিরই আবারও নতুন ব্লগে, আবারও নতুন কিছু নিয়ে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে, আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের বাড়িতে যদি এরকম ছোট বাচ্চা থাকে, আমার মতন এই পাগল বাচ্চা, আপনারাও এইভাবে রান্না করে দেবেন, দেখবেন ওরা খুব তৃপ্তি করে খাবে। দোকানের থেকে তো বেশি তৃপ্তি করে খাবে। আর ঘরের খাবার তো খুবই হেলদি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, আবারও নতুন কিছু নিয়ে আবার আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। নমস্কার, টাটা।